আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন। আজকে জুমা মোবারক, তাই আজকে নাস্তা কিনা নিয়ে আসছে সকালে হোটেলের পরোটা, ডাল ভাজি। ছুটির দিন সবাই একটু একটু রেস্টে থাকতে মন চায়। তা আমাকে জিজ্ঞেস করছে কি নাস্তা বানাইবা না কিনে আনবো? বললাম কিনে নিয়ে আসো। তো নাস্তা কিনে নিয়ে আসছে। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন চ্যানেলটা দেখতে দেখতে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। সকালে আমার হাজব্যান্ড সবার আগে উঠছে, তারপরে আমি উঠলাম, আমার ডাইকে উঠাইলো। নাস্তা আনলে আবার দিতে হইব ভাইয়া। তারপর মেয়েকে ডেকে উঠাইলাম, মেয়েকেও নাস্তা দিলাম। এই আর কি, কে কি করছে না করছে মানুষের বদনাম পিছে পিছে কওয়া ভালো না। যে পাপ করবে তাকে পাপের শাস্তি পেতে হবে। যার যার পাপের শাস্তি তাকে আল্লাহ দিবে, আল্লাহ কাছ থেকে সে পাবে। আল্লাহ সব দেখে, মানুষের না দেখলে কি হয়েছে? মানুষ আন্দাজ করে কোনো কিছু করলো এটার শাস্তিও আল্লাহ দিবে। কাউকে আন্দাজ করে কোনো কিছু বলা ঠিক না। এই তো চা নাস্তা খাওয়ার পরে চা বানিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়া চিনি দিয়ে একসাথে মিক্স করে তারপরে চা বানিয়ে দিলাম। চা খাইলো। পরে দোকানে পাঠাইলাম আবার আলু আর দুধ আনার জন্য। আন্নাই গরম নিচে রাখে, আমি নিচে কোমর ব্যথা হয়ে যায়, নিচে কোনো কিছু উঠাইতে পারি না। পরে বললাম টেবিলের উপরে রাখো, তো টেবিলের উপরে না রাখছে। তো আজকে কী রান্না করব? মুরগি রান্না করব আজকে, এই জন্য প্রিপারেশন নিচ্ছি। আগেই মুরগি নামিয়ে ভিজিয়ে রেখেছি, মশলা নামিয়ে রাখছি, ভাত বসিয়ে দিছি। মুরগিটা কেটে কুটে নিলাম। আগের কড়াইতে তরকারি ছিল, এগুলি গরম করে বাটিতে বেড়ে নিয়েছি। তারপরে মশলা কষায় নিলাম, আদা রসুন বাটা সব দিয়ে এখন কষানো হয়ে গেছে মশলা। তো মাংস দিয়ে দিচ্ছি। অনেকে আবার সব দিয়া মাখায়া একবারে বসিয়ে দেয়, মাখাইয়া বসাই দিলেও ভালো, সব সুবিধা। আর এমনি মশলা কষাইয়া বসাইলে এটার আবার গ্রান অন্যরকম, আর মাখাইয়া বসাইলে এটার স্বাদই অন্যরকম।
এই তো কারো বদনাম পিছে পিছে কওয়া ভালো না, যার দোষ তার দোষ বাকি তাকেই হতে দেন, পিছনে কাউকে বদনাম কওয়া ভালো না, না দেখা না শুনা। যার যার পাপের শাস্তি সে পাবেই আল্লাহর তরফ থেকে। আল্লাহ তো বিচার করার জন্য বসে আছে, আমাদেরকে ছাইরা দিয়া রাখছে, আমরা কে কি করি আল্লাহ তা দেখতে আছে। আমরা যাতে আল্লাহর নিয়ামত খেয়ে আল্লাহর ইবাদত করতে পারি, আল্লাহর কাছে সেই পানা চাই। আর যদি ভুল ত্রুটি করে থাকি আল্লাহ যাতে আমাদেরকে ক্ষমা করে দেয়, আল্লাহর কাছে সেই পানাও চাই। আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করার। ধন দৌলত টাকা পয়সা সবই আল্লাহর কাছে। আল্লাহ ইচ্ছা করলে সবাইকে বড়লোক বানাইতে পারে, আবার ইচ্ছা করলে সবাইকে ফকির বানাইতে পারে। ফকির বানাইতেও সময় লাগে না আল্লাহর, বড়লোক বানাইতেও আল্লাহর সময় লাগে না। তো যার ভাগ্যে যেটা আছে। নতুন টমেটো নেমে গেছে, আর টমেটো আর শসার অনেক দাম। শসা আজকে বলে আশি টাকা কেজি, তাও আবার হাইব্রিড শসা। হাফ কেজি হাফ কেজি নিয়ে আসছি সালাদ খাওয়ার জন্য। এই তো আজ বাসায়, ছেলেও বাসায়, মেয়েও বাসায়, নিজেই সালাদ বসে বসে কেটে নিলাম, তরকারি বসিয়ে দিয়া। পরে আমার হাজব্যান্ড নামাজ পড়ে আসছে, ওনাকে ভাত দিলাম, উনি খাইলো।
পরশুরাম একটা ক্লিনিক আছে হাসপাতাল মোড়ের পাশে দিয়ে, পরশুরাম ক্লিনিকের পিছে দিয়ে একটু দক্ষিণ পাশে করে একটা রাস্তা ঢুকছে, সেখানে সেলিম ভাইয়ের বাসা দোতলার, আমি সেখানে ভাড়া থাকি।
বলছে আজকে তো সালাদ আছে,
আর দেখা যাচ্ছে যে গ্রাম হচ্ছে দক্ষিণ ভেড়াবাড়িয়া, গ্রামের মধ্যে একটা সুইচ গেট আছে, গ্রাম দক্ষিণ ভেড়াবাড়িয়া সুইচ গেট আছে, থাকি হচ্ছে পরশুরাম হাসপাতাল মোড় এখানে।
আজকে আর ডাল খোঁজে নাই, সালাদ আছে, সালাদ দিয়ে খাওয়া হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এই।